গাজায় নৃশংসতা চালিয়ে ইসরায়েল কি পশ্চিমা বিশ্বেও একঘরে হয়ে যাচ্ছে? ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু পশ্চিমা মিত্র দেশ এখন রাজনৈতিক চাপে পড়েছে। এই চাপ বাড়ছে দেশগুলোর সাধারণ মানুষের কাছ থেকে, কারণ গাজায় বাসিন্দাদের অনাহারে থাকার তথ্য প্রমাণ তাদের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। গাজাবাসী যে না খেয়ে আছেন তা মনে করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। কয়েক মাসের মধ্যে প্রথমবারের মতো নিজের মধ্যপ্রাচ্য বিষয়ক দূতকে ইসরায়েলে পাঠিয়েছেন। সেখানে গিয়ে তিনি গাজার বিশৃঙ্খল খাদ্য বিতরণ ব্যবস্থা দেখবেন। গাজায় ইসরায়েল গণহত্যা করছে কিনা তা নিয়ে অনেক বুদ্ধিজীবী এখন প্রশ্ন তুলছেন। যুক্তরাষ্ট্রসহ অনেক দেশে করা জরিপে দেখা যাচ্ছে, মানুষ ইসরায়েলকে নিয়ে আরও নেতিবাচক মনোভাব পোষণ করছেন। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের এ যুদ্ধ শেষ করার স্পষ্ট কোনো পরিকল্পনাও দেখা যাচ্ছে না। ইসরায়েলের প্রতি এই অবিশ্বাস নিয়ে ক্ষুব্ধ দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজায় অনাহারের তথ্য অতিরঞ্জিত, হামাসকে ধ্বংস করা দরকার। সমালোচনাকারীরা অনেকেই ইহুদি বিদ্বেষী। নেতানিয়াহুর মতে, পশ্চিমা দেশগুলো ফিলিস্তিনকে স্বীকৃতি দিলে তা হবে 2023 সালের 7 অক্টোবরের হামলার জন্য হামাসকে পুরস্কৃত করা। ইসরায়েলি বিষয়ক বিশ্লেষক নাটান স্যাক্স বলেন, একে একই ধরনের আরেকটি সমস্যা হিসেবে মনে করছে ইসরায়েল, কিন্তু তারা বিশ্বের মনোভাব বুঝতে ভুল করছে, কারণ পুরো দুনিয়ার দৃষ্টিভঙ্গি এখন বদলে যাচ্ছে, আর তরুণদের মধ্যে এ বদলটা সবচেয়ে বেশি। গাজায় ব্যাপক অনাহার নিয়ে যখন মানুষের ক্ষোভ বাড়ছে, তখন বিশ্বমঞ্চে ইসরায়েল আরও একা হয়ে পড়ছে। 2023 সালের হামাসের যে হামলা এখনও ইসরায়েলিদের মনে গেঁথে আছে, কিন্তু গাজায় যেভাবে ধ্বংসযজ্ঞ আর অনাহার চলছে তা বিশ্বের চোখে আরও বেশি পড়ছে এবং গুরুত্ব পাচ্ছে। হামাসের হাত থেকে জিম্মিদের মুক্তির জন্য গত মার্চে ইসরায়েল গাজায় সাহায্য বন্ধ করে দেয়। তারপর তারা সেখানে নিজেরা খাবার বিতরণের চেষ্টা করে, কিন্তু তা বিশৃঙ্খল ও প্রাণঘাতী রূপ নিয়েছে। ইসরায়েলের ত্রাণ কেন্দ্রগুলোর খাবার সংগ্রহ করতে গিয়ে বহু ফিলিস্তিনি হত্যার শিকার হয়েছেন। এই সংঘাত কখন শেষ হবে তা কেউ জানে না। ইসরায়েল বহুবার গাজার বিভিন্ন জায়গা দখল করেছে, আবার ছেড়েও দিয়েছে। জাতিসংঘ বলছে, গাজায় 60,000-এর বেশি মানুষ নিহত হয়েছে, তাদের বেশিরভাগই সাধারণ মানুষ। নেতানিয়াহু এখনও জানাননি শেষ সংঘাত শেষে হামাসের বদলে কে গাজা শাসন করবে। এ কাজে যাদের সহায়তা করার সম্ভাবনা সবচেয়ে বেশি, সেই সৌদি আরব, মিশর বা উপসাগরীয় দেশগুলির সঙ্গে আলোচনায় বসতেও রাজি নন তিনি। ট্রাম্প হামাস বিরোধী সংঘাতে ইসরায়েলের পক্ষে। তিনি আগেও নেতানিয়াহুকে যেভাবে খুশি হামলা করার স্বাধীনতা দিয়েছেন, কিন্তু এবার ট্রাম্পকে গাজার দুর্ভিক্ষের ভিডিও দেখে হতবাক মনে হয়েছে। তার অনেক ঘনিষ্ঠ সমর্থকও এখন বলছেন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক নিয়ে ভাবতে হবে। ইসরায়েলের লেবার পার্টির নেতৃত্বাধীন সাবেক সরকারের হয়ে আলোচনায় অংশ নেওয়া ড্যানিয়েল লেভি বলেন, এখন এক ধরনের সাংস্কৃতিক পরিবর্তন হচ্ছে। অনেক জায়গা যেমন অপেরা হাউস এবং সঙ্গীত উৎসবে ইসরায়েল বিরোধী, ফিলিস্তিনপন্থী, এমনকি কখনো ইসরায়েল বিদ্বেষী ক্ষোভ হচ্ছে। পপ তারকা বিলি আইলিশ ও আরিয়ানা গ্র্যান্ডে যুদ্ধবিরতি ও গাজা সাহায্যের পক্ষে কথা বলেছেন। লেভি এখন ইউএস মিডল ইস্ট প্রজেক্ট নামের একটি অলাভজনক সংস্থার প্রেসিডেন্ট। তিনি বলেন, অনেক দিন ধরে ইসরায়েল মনে করছে তারা যদি জোরে সোরে হলোকাস্ট ও ইহুদি বিদ্বেষের কথা প্রকাশ করে তাহলে সবাই চুপ করে যাবে। কিন্তু সময় বদলে গেছে, এই কৌশল এখন আগের মতো কাজ করছে না। জনমত জরিপও সেই পরিবর্তন দেখা যাচ্ছে। এপ্রিলে করা এক জরিপে দেখা গেছে, যুক্তরাষ্ট্রের প্রাপ্তবয়স্কদের 53% এখন ইসরায়েলের সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন। ইসরায়েলে হামাসের হামলার আগে এ হার ছিল 42%। তাদের মধ্যে খুবই নেতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা মানুষের হার 19%। 2022 সালে তা ছিল 10%। আরেকটি জরিপে দেখা গেছে, 24টি দেশের মধ্যে 20টিতে অর্ধেক বা তার বেশি মানুষ ইসরায়েল সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন। অস্ট্রেলিয়া, জাপান, নেদারল্যান্ড, সুইডেন, তুরস্ক সহ অনেক দেশে এ হার 75%-এর বেশি। তরুণদের মধ্যে এ মনোভাব আরও বেশি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ বলেন, সেপ্টেম্বরে জাতিসংঘে তার দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নিও একই কথা বলেছেন। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার শর্ত সাপেক্ষে ফিলিস্তিনকে স্বীকৃতির কথা বলেছেন। এইসব এটাই তুলে ধরছে যে ইসরায়েল ও যুদ্ধ নিয়ে পশ্চিমা দৃষ্টিভঙ্গি খুব দ্রুত বদলে যাচ্ছে। যদিও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া মূলত প্রতীকী পদক্ষেপ, আগে থেকেই 147টি দেশ এই পদক্ষেপ নিয়েছে, কিন্তু যুক্তরাজ্য ও ফ্রান্স যদি তা করে তাহলে যুক্তরাষ্ট্রই হবে নিরাপত্তা পরিষদের একমাত্র স্থায়ী সদস্য যারা ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়নি। তখন ফিলিস্তিনের স্বীকৃতি ঠেকাতে যুক্তরাষ্ট্রকে ভেটো দিতে হতে পারে। পশ্চিমারা এতদিন ধরে চুপ ছিল, কারণ তাদের ইসরায়েলের বিরুদ্ধে মুখ খুলতে দেওয়া হতো না বলে মনে করেন ইসরায়েলি বংশোদ্ভূত মার্কিন অধ্যাপক বার্নার্ড আবিশাই। তিনি বলেন, এখন গাজা যা ঘটছে তা দেখে জমে থাকা ক্ষোভ বেরিয়ে আসছে। এটা অনেকের ইসরায়েলের সঙ্গে কাজ করা বা ভ্রমণের ইচ্ছা কমিয়ে দিচ্ছে। ইসরায়েলের অর্থনীতিতে এটা ভয়াবহ প্রভাব ফেলছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা চাক ফেলিচ বলেন, মানুষের মনোভাবেও এ বদল এবং ইসরায়েলকে এর জন্য যে মূল্য দিতে হবে সেই বাস্তবতা বুঝতে দেরি করেছেন নেতানিয়াহু। এই মনোভাব বদলের পিছনের কারণ যাই হোক না কেন, মূল বিষয়টা হলো ইসরায়েল একঘরে হয়ে যাচ্ছে।